খুবই অল্প মশলা দিয়ে ঘরোয়া উপকরণে আমি আজকে মাছ রান্নার রেসিপিটা তোমাদেরকে দেখাইতেছি। আর আমি আজকে লাউ দিয়ে শোল মাছ পাতলা ঝোল করে রান্না করব। মাছ রান্না তো কতই খেয়েছ, আমার মতো করে একবার হলেও বাসায় রান্না করবা, দেখবা সকলেই তোমার খেয়ে রান্নার প্রশংসা করবে। এজন্য আমি কয়েক পিস মাছ নিয়েছি, আর মাছটাকে আমি হালকা একটু ভাজা দিয়ে নেবো। আর আমি লাউটাকে কিন্তু এভাবে গোটা করে কেটে নিয়েছি, আর আমি লাউটাকে একটু ভাজা দিয়ে নিতেছি, কারণ লাউ আর মাছটা যদি একটু ভাজা দিয়ে নিই তাহলে কিন্তু খেতে দারুণ মজা লাগবে। আর এখন আমি রান্নার জন্য চুলায় বসিয়ে দিলাম একটা কড়াই, আর তার ভিতর দিয়ে দিচ্ছে হচ্ছে তেল, আস্ত কালো জিরা আর একটা পেঁয়াজ। আমি পেঁয়াজটাকে কুচি করে কেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজ ও কালো জিরাটাকে হালকা ভাজা দিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে দিয়ে দেবো হচ্ছে বাটা মশলা। আর আমি বাটা মশলা ইউজ করছি হচ্ছে রসুন, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর একটু আদা, এগুলো আমি পেস্ট করে নিয়েছি। আমার মশলাটা যখন কাঁচা ঘ্রাণটা চলে যায় তখন আমি একটু পানি দিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে গুঁড়া মশলা। আর এজন্য আমি দিয়েছি হচ্ছে হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো আমি হাফ চামচ করে নিয়েছি। তোমাদের যে যতটুকু প্রয়োজন ততটুকু নিবে। আর আমি সামান্য পানি দিয়ে নিলাম, তা না হলে পুড়ে যাবে মশলাটা, এর জন্য। এখন আমি একটা এক মিনিটের মতো এটা রান্না করছি। তো এরপর যে আমি একটু লবণ দিয়ে দিলাম। আর এখন আমি ইউজ করছি হচ্ছে একটা টমেটো, আর আমি টমেটোটাকে পেস্ট করে নিয়েছি। এখন আমি এটা দুই মিনিটের মতো রান্না করব। যখন উপরে তেল ভেসে উঠবে এরপর যে দিয়ে দেবো হচ্ছে আমি কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। ঝালটা তোমাদের পছন্দ মতো খাবে। আর আমার কিন্তু মশলায় উপরে তেল উঠছে। এখন আমি দিয়ে দেবো হচ্ছে লাউ আর হচ্ছে বটবটি। আমি এখানে বটবটি নিয়েছি, তোমরা যে কোনো তরকারি এভাবে দিয়ে রান্না করতে পারো। আর এটা আমি এক মিনিটের মতো রান্না করবো। যখন দেখবো যেভাবে তেল ভেসে উঠবে তখন আমি মাছটাকে দিয়ে দেবো। আর মাছটা দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর আমি কয়েকবার মাছটাকে এভাবে না রান্না করে নিয়েছি, কারণ আমার মাছটা যখন দেখবো যে কষানো হয়ে গেছে এরপর যে আমি দিয়ে দেবো হচ্ছে পানি। আর আমি কিন্তু হাফ কাপ পানি ইউজ করছি, পানিটা নিয়েছি। আর আমি এখন একটু নাড়াচাড়া করে দিলাম। আর এভাবে আমি রান্না করব পাঁচ মিনিটের মতো। আমার পানিটা কিন্তু বেশ শুকিয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে দিলাম। আর আমি এটাকে একটু পাতলা ঝোল করে রান্না করবো, এজন্য আমি বেশি আর পানি কষাবো না। আমার মাছটা কিন্তু হয়ে গেছে। এরপর যে আমি দিয়ে দেবো হচ্ছে ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতা কুচি দিলে তো আর কোনো কথা নেই, দারুণ স্বাদ।